নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব, সামনেই আসছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর এটা পড়েছে এগারোই জুন দু হাজার পঁচিশ। তো জগন্নাথ দেবের এই স্নান যাত্রার দিন থেকেই ছয় রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় শুরু হবে। এই দিন থেকেই ছয় রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য সুপ্রসন্ন হবে। অবশ্যই বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা পুরোটাই দেখার চেষ্টা করবেন। জগন্নাথ দেবের যে স্নান যাত্রা সেটা পড়েছে এগারোই জুন, আর এই তিথিতে ছয় ছয়টা রাশির ভাগ্যে আসছে উত্থান, আর আর্থিক দিক থেকে সৌভাগ্য, কর্মক্ষেত্রে উন্নতি, প্রেমের সফলতা, সমস্ত দিক থেকেই একটা আশীর্বাদ কিন্তু অবশ্যই থাকবে। তো ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা কিন্তু করব, তাই ভিডিওটি পুরোটাই দেখবেন। এই দিন থেকেই জ্যোতিষশাস্ত্র মতে গ্রহ নক্ষত্রদের স্থিতি কিছুটা নির্দিষ্ট কয়েকটা রাশি জাতক বা জাতিকাদের জন্য সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। সেই ছয় রাশি কারা, কারা লাকি, কাদের জীবনে আসবে পরিবর্তন, স্নান যাত্রার দিন থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রার আশীর্বাদ কারা লাভ করবেন, চলুন আজকের ভিডিওয় সেটাই দেখে নিই। প্রথমেই রয়েছে mesh রাশি। mesh রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অর্থ হঠাৎ লাভ, আগের যে ইনভেস্টমেন্ট সেখান থেকে ভালো রিটার্ন আপনারা কিন্তু এই সময় পেতেই পারেন। বিশেষ করে কর্ম, নতুন কোনো কাজ শুরু করতে চাইছেন সেগুলো করতে পারেন, সেক্ষেত্রে সফলতা কিন্তু আপনি পাবেন খুব তাড়াতাড়ি। তবে উপায়স্বরূপ যদি পারেন কিছু রক্তদান করতে পারেন, প্রয়োজন মনে করলে অবশ্যই শুভ ফল পাবেন। দুই হচ্ছে vrishaba রাশি। vrishaba রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই স্নান যাত্রার দিন থেকেই আপনি লক্ষ্য করতে পারবেন আপনাদের পরিবারে জমি সম্পত্তি সংক্রান্ত কোনো কাজে অনেক লাভ দেখতে পাবেন। কর্মের দিক থেকে যারা বেকার ছিলেন চাকরির সম্ভাবনা আছে, বিদেশে কাজের সুযোগ পাবেন। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন সাদা কাপড় দান করতে পারেন, শান্তি ও সমৃদ্ধি আরও বাড়বে। নেক্সট হচ্ছে singha রাশি। singha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ব্যবসার দিক থেকে নতুন বিনিয়োগ করলে অনেকটা লাভ পাবেন। এছাড়াও অফিস এবং কর্মজীবনের ক্ষেত্রে পদোন্নতির যোগ আছে। বসদের সঙ্গে সম্পর্কটা অনেকটা ভালো হবে, অনেক পরিবর্তন আপনারা কিন্তু এই দিন থেকেই দেখতে পাবেন। তবে প্রতিকার স্বরূপ গরিবদের খাবার খাওয়ানোর চেষ্টা করবেন।
নেক্সট হচ্ছে kanya রাশি। kanya রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সময় আপনাদের ঋণ মুক্তি, ব্যয় সংকোচ দুটোই হবে। নতুন কোনো স্কিল ডেভেলপমেন্ট হতে পারে, সেখান থেকে কোনো আয় বৃদ্ধি হতে পারে। তবে আপনারা যদি সতর্কতা অবলম্বন করেন, অর্থনৈতিক দিক থেকে অনেক লাভ দেখতে পাবেন। প্রতিকার স্বরূপ গঙ্গা জলে স্নান করবেন, সেটা ভালো ফল আপনাকে দেবে। নেক্সট হচ্ছে vrischik রাশি। vrischik রাশির জাতক বা জাতিকাদের জন্য অর্থ জমা টাকা ফেরত আপনি এগুলো পাবেন। হারানো জিনিস আপনার হাতে চলে আসবে। কর্মে নতুন কোনো পার্টনারশিপ দ্বারা আপনি উপকৃত হতে পারেন এই সময়। তবে জগন্নাথ দেবের ছবি পারলে একটু ঘরে রাখবেন, ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে makar রাশি। makar রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময় আপনারা অবশ্যই দেখতে পাবেন অর্থ বিনিয়োগ করলে প্রবল লাভ আসবে, বিশেষত ফাটকা, শেয়ার, স্টক মার্কেট থেকে। আর সরকারি চাকরি করছেন, পরীক্ষা সংক্রান্ত এই সময় শুভ কিছু ঘটবে। তবে নারকেল পারলে একটু মন্দিরে দান করবেন, দারুণ ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। তবে আপনারা যদি পারেন এই সময় অবশ্যই ওই দিন সকালবেলা জগন্নাথ দেবের নাম জপ করবেন একশো আটবার। কলা, নারকেল ও সাদা ফুল ভোগ হিসেবে নিবেদন করবেন। আর কালো পোশাকটা এদিন একদম পরবেন না, তাহলে আরও ভালো ফল আপনি কিন্তু অবশ্যই পাবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।